ইংল্যান্ড, ইউরোপ ওরা তো তখনও কাঙ্গাল ছিল। রেজিস্ট করতেছিল যে কোন প্রিন্টিং প্রেসই থাকবে না বুকের জন্য। মানুষের শেখার দরকার নাই।
হ্যাঁ।
এখন এটা এতই বেশি রেস্ট্রিক্টেড ছিল যে তার যে আমলে চোদ্দ বছরের যে তার রাজত্ব মাত্র সতেরোটা বই পাবলিশ হয়েছে। গরিব মানুষেরকে আমি পলিটিক্যাল পাওয়ার দিতে রাজি না। ইংল্যান্ড ট্রেন ইউজ করতো স্টিম ইঞ্জিন, ফ্রান্স তখনও হর্স ক্যারেজ ইউজ করত। ছিল অটোমান। অন্য রাজত্ব তো কোনো বেলই ছিল না। মানে ইংল্যান্ড, ইউরোপ ওরা তো তখনও কাঙ্গাল ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
যদি আপনি অটোমান, মেসোপটেমিয়া এই সকল হিস্ট্রি আমরা দেখি, ইংল্যান্ড ওই ওয়েস্টার্ন সোসাইটি তখন ছিল কাঙ্গাল।
হুম।
সো অটোমান এম্পায়ার কি করল? তারা তো ইচ্ছা করলে আরো বড় ডেভেলপমেন্ট করতে পারত। ওই সময় যেটা ছিল যে আমাদের কিং ইব্রাহিম আ মুতেফেরিকা।
হুম।
সো ওই সময় যেটা ছিল যে সেটা হচ্ছে যে সে আসছে, সে কিং ছিল। তো সে সে প্রথম রেজিস্ট করতেছিল যে কোন প্রিন্টিং প্রেসই থাকবে না বুকের জন্য। মানুষের শেখার দরকার নাই।
হ্যাঁ।
সো সে প্রথম এটা বন্ধ করছে। কিন্তু পরে সে সতেরোশো উনত্রিশ উনত্রিশ সালে প্রথম পারমিশন দিছে যে বই প্রিন্ট করো। কিন্তু পারমিশন দিছে ঠিকই, কিন্তু প্রত্যেকটা বই তার মাধ্যমে রিভিউ হইতে হবে। তার মধ্যে তার একটা কমিটি ছিল কাদিস।
মুফতিদের
সো ওখানে যে রিলিজিয়াস এবং লিগ্যাল যে স্কলার ছিল, সো তাদের মাধ্যমে অ্যাপ্রুভ হইতে হবে।
হুম।
এখন এটা এতই বেশি রেস্ট্রিক্টেড ছিল যে তার যে আমলে চোদ্দ বছরের যে তার রাজত্ব মাত্র সতেরোটা বই পাবলিশ হয়েছে।
হুম।
সো একটা দেশের ভিতরে যদি আপনি এই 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 প্র্যাকটিস অফ এনলাইটেনমেন্ট বন্ধ করে দেন, অটোমেটিক্যালি নাই। তারপরে হচ্ছে ওই সময় সোজা সে যখন হচ্ছে পলিটিক্যাল স্ট্রাকচারটা যেটা ছিল যে যত ইনোভেশন হতে হচ্ছিল ওখানের মধ্যে, তারপরে যত নলেজ ট্রান্সফার ওখানে হওয়া, সবকিছু অটোমান এম্পায়ার এই এই সময়ের মধ্যে বন্ধ করে দিছে।
হুম।
এই বন্ধ করার পরে যেটা হইছে যে একমাত্র মেইন কাহিনীটা ছিল যে আপনি যেটা বলতেছিলেন Creative Destruction, যে নতুন টেকনোলজি আসলে আমার existing technology will be obsolete. And second হচ্ছে গরিব মানুষেরকে আমি পলিটিক্যাল পাওয়ার দিতে রাজি না। ওরা স্লেভ। <chuckles> ওরা হচ্ছে পেজেন্ট।
আ এ এখানে এখানে একটা জাস্ট তোমাকে বলে দেই যে বাই the time যখন তোমার আ প্রিন্টিং প্রেসটা তো ইউরোপে আবিষ্কার করলো। এইটা যে জায়গায় আবিষ্কার হইছে তার থেকে মনে হয় সম্ভবত এটা পর্তুগালের দিকে আবিষ্কার হয়েছে বা সামহোয়্যার। তো এটা পুরা ইউরোপ ছড়াইতে লাগছে মাত্র পনেরো বছর। প্রত্যেকটা দেশে, দেশে এটা মোটামুটি মানে র‍্যাম্পেন্ট হয়েছে এবং by the help by the dint of printing press within next three hundred years এদের education level rise up to like sixty percent, যেটা at the initiation অটোম্যানও ছিল টু থ্রি পার্সেন্ট, ওদেরও টু থ্রি পার্সেন্ট।
sixty percent
বাট অটোম্যানের এটা হাইয়েস্ট হয়ে গেল ফোর পার্সেন্ট আর ওদের হয়ে গেল sixty percent. That's a big difference of the history.
sixty এক্সাক্টলি।
দেখো, জাস্ট প্রিন্টিং প্রেসটাকে ডিস্ট্রাকটিভলি ইউজ করার কারণেই পুরা মানে পৃথিবীর শিক্ষার ইতিহাসটাই বদলে গেছে আরকি।
দুঃখ। আচ্ছা, তা এম খালি যে অটোমান এমন করছে এমনও না।
না।
আপনি যদি হা হ্যাবসবার্গ মনার্কির কথা বলেন, যেখানে এম্পায়ার ফ্রান্সিস the one ছিল, সো সেও এই এক্সট্রাকটিভ ইকোনমিক ইনস্টিটিউশন করে দিছে। সে হচ্ছে প্রথম এ হাই ট্যারিফ, ইন্টারনাল ট্যারিফ, তারপর হচ্ছে যত কমার্স আছে সেটাকে সাফোকেট করা তার এরিয়াতে।
হুম।
তারপরে হচ্ছে আপনার আ মানে যত রকমের টেকনোলজি ছিল তারা হচ্ছে অ্যাক্টিভলি ওগুলোকে বন্ধ করছে। যে প্রিন্টিং প্রেস করবে না, টেক্সটাইল মেশিন আসতে পারবে না, কোন কিছু করতে পারবে না। সো মজার ব্যাপারটা হচ্ছে যে প্রথম যে আ একটা সিম্পল এক্সাম্পল দেই। আপনি রথচাইল্ড এর নাম শুনছেন। সো ও এখানের মধ্যে ওই সময় যে ষোলোশো সতেরো সালের দিকে সালোমন রথচাইল্ড।
হুম।
তো সে ফ্রান্সিস ও কিং এম্পায়ারের কাছে নিয়ে আসছে একটা আইডিয়া যে আমি আপনাদের যে স্টিম রেলওয়ে এসব কিছু আছে আমি ফাইন্যান্স করব। আমি ব্যাংকার, আমি ফাইন্যান্স করি। আপনি আমাকে ফাইন্যান্স করতে দেন। যাতে উন্নতি আসে ফ্রান্সে। তখন হচ্ছে যে সে সরাসরি বলছে যে না, no, no, no. I will have nothing to do with it. কারণ industrial revolution will come inside. মানে রথচাইল্ড চাইছিল, সে তো ইংল্যান্ডের, সে চাইছিল যে ফান ফ্রান্সের যে স্টিম ইঞ্জিনের যে রেলওয়ে সেটাকে ফাইন্যান্স করার জন্য, কিন্তু সেই সময় তার এম্পায়ার দেয় নাই। তো এতে যেটা হইছে যে ওই যে, যে সময় আ ইংল্যান্ড ট্রেন ইউজ করতো স্টিম ইঞ্জিন, ফ্রান্স তখনও হর্স ক্যারেজ ইউজ করত। সো স্পিড কমে গেছে দেশের মধ্যে, কমিউনিকেশন কমে গেছে। সো ফ্রান্স স্টপড ডেভেলপিং ওই জায়গার মধ্যে। একই রকম ভাবে রাশিয়াতে নিকোলাস, জার নিকোলাস ওয়ান সেও সেইম জিনিস করলো যে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন আনতে দিবে না।
হুম।
সে আটকায় দিছে। সে হচ্ছে আপনার রেলওয়ে করতে দিবে না, সে ফ্যাক্টরি করতে দিবে না। সো সেম কাহিনী।
তার একটা মানে সিরিয়াস মিনিস্টার ছিল না? মিনিস্টারের নাম কি? খুবই বিখ্যাত মিনিস্টার ছিল আরকি। আমি নামটা ভুলে গেছি।
জারের, জার নিকোলাস।
হ্যাঁ, কি মানে খুবই তোমার কুখ্যাত আরকি। এরা মানে সকল দ- মানে মানুষকে সকল ধরনের অর্থনৈতিক উন্নয়ন থেকে কিভাবে বঞ্চিত করা যায় এটাই ছিল তার মিনিস্টারের কাজ আরকি।
মেইন মেইন দায়িত্ব ছিল। তারপরে হচ্ছে আপনার ইথিওপিয়ার এক্সাম্পল নিয়ে আসছে, যেখানে অ্যাবিসিনিয়া যে একটা আ আ ছিল। অ্যাবিসিনিয়া যে কিংডম, ওরা পারফে মানে ওই লেখক ওদের যে অ্যাবসলিউটিজমকে ওদেরকে অ্যাবসলিউটিজমকে সে ডিক্লারেশন দিছে যে they are the perfect example of absolutism. যেখানে পা এম্পায়ারের পাওয়ারের কোন রকমের চেকস নাই, কোন রকমের ব্যালেন্স নাই। যেখানে হচ্ছে সে সরাসরি বলে দিছে there is no property right, all the land is the king's.
Hmm.
That's it.
That's it.
So <chuckles> then সে হচ্ছে এই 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 পুরা আ মানে প্রত্যেকটা জিনিস যেমন এই প্রপার্টি রাইটটা যখন সে ধ্বংস করছে, আপনি একটা সম সিম্পল এক্সাম্পল দেন। যে ওই সময় যখনই ইথিওপিয়াতে সে ব এই এই ডিক্রিটা দিছে যে সকল কিং হচ্ছে ল্যান্ড হচ্ছে কিং এর। কিং তো মনে করছে যে আমি আমার ল্যান্ড হইলেও মানুষ তো এটাতে চাষ-টাস করে উন্নতি করবে, আমাকে শাক সবজি-টবজি দিবে, চাষাবাদ করবে।
হুম।
কিন্তু ওই সময় যে লোকজন তারা কাজ বন্ধ করে দিছে। তার যে যত মানে ইথিওপিয়াতে যত লোকজন ছিল সব কাজ বন্ধ করে দিছে।
হুম।
কারণ সিম্পল একটা জিনিস। আমি কখনোই একটা ফ্রুট ট্রি প্ল্যান্ট করব না যেখানে আমার আইডিয়া নাই who is going to enjoy my fruit.
হুম, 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 হুম।
মানে আমি যদি একটা গাছ রোপণ করি, গাছের ফল তো আমার কাছে আসতে হবে। আর আমি যদি না জানি যে এটা আমার কাছে আসতেও পারে আবার কালকে কিং এসে লয়ে যেতে পারে, তাহলে আমি গাছ রোপণ করব না।
হুম, হুম।
So that's the idea of the property rights যে আপনার যদি প্রপার্টি রাইট না থাকে কোন একটা দেশের মধ্যে, ওই দেশের মধ্যে সবসময় এক্সট্রাক্টিভ ইনস্টিটিউশন গুলো করতে থাকবে। সিমিলারলি আ আপনার হচ্ছে যখন কিংডম অফ টাকাই টাকালি ইন সুদান, সুদানে যেটা ছিল, সেখানে মানে তাদের অ্যাবসলিউটিজম এত বেশি ছিল না।
হুম, হুম, হুম।
তাদের মধ্যে একটা <clears throat> systematic ট্যাক ট্যাক্সেশন ছিল। কিন্তু ওই রুলারের আইডিয়াটাই ছিল যে রুলার যা বলতো তাই। সো যেহেতু ওই চেকস অ্যান্ড ব্যালেন্সটা কখনোই আসে নাই, এই কারণে কখনোই তারা ডেভেলপ করে নাই। এই যে তিন টা এক্সাম্পল যে অটোমান এম্পায়ার, তারপর হচ্ছে হাবস আ হ্যাবসবার্গ ল্যান্ডস, তারপর রাশিয়া, অ্যাবিসিনিয়া, এই সবকিছুই মানে এদের যে পলিটিক্যাল এলিটরা ছিল এদের একটা সিঙ্গুলার প্রায়োরিটি ছিল। Protecting their entrenched power by blocking the winds of change.
Right.
Absolutely, যে আমি চেঞ্জ বন্ধ করে দিয়ে আমার যারা এলিট আছে, আমার যারা পিয়ার আছে তাদের ইন্টারেস্ট প্রোটেকশন করব। এর মাধ্যমে যদি আমাকে Creative Destruction বন্ধ করে দিতে হয়, বন্ধ করে দিব। এর মাধ্যমে যদি আমাকে পলিটিক্যাল পাওয়ার নিজের কাছে রাখতে হয়, আমি নিজের কাছে রাখবো।
হুম।
এর কারণে যদি আমার কিছু মিলিয়ন মানুষ মাইরা ফেলতে হয়, মেরে ফেলব।
That's good.
That's what the idea of that time.
A
That's was the main difference between England and other society at that.